ও খাই মজা পাই যে আর সামনে যাই, আর কি সামনে যায়।
হ্যাঁ না একটু মুখের মুখটা জাগাইলি একটা মালকে জিনিস পেয়ে আবার।
আমি
খায় না কা ওটার তা খায় না তখন এই যে ইয়ানি খাইবে।
মানে ও পিছন সব খাইয়েই আছে সামনে আস্তে আস্তে।
এই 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 ধরছে ধরছে ধরছে। আরে মা,
আকাশ আরে গোড়া দিয়ে কাপড় দিয়ে লই লই যে খাইয়া মাথাটা জ্বালাই।
আহারে মাসুম মেরা কই গরু কে কইডায়
বাদ দে, প্রমাণ লাগবে।
এবারে গরু কে কইডা
এই দিয়া এই যে তিনটে তিনটে যাইবে ধরছে আর গাছ খেয়ে দেখতে আর গরু নেই।
ও মানে আবাসন মেলা লাগাইছে না,
যার গরু হেয়ার ভালো লাগে।
আর দোস্ত যার গরু হয়ে আগে যায় তাইলে তো গরু গেল।
এ তো লই পলাইবে গরু মরু লইয়া।
সামনে একটা আছে তোর, ওটারে উঠাই দুই বাড়া দিয়ে
হ্যাঁ হুম মারে দেবেন।
খাইবে খাইবে সব,
আর মনে হয় রশি টাইট হয়ে দিবে হেলা কি খাওয়া হয়।
না না দড়ি
অনেক একটা বস্তাও খাইলে নাই, সব খাইতে খাইতে আইছে পিছন দিয়া।
হয় আসলে এখন তো বাদ দে ভাই।
ওকে আসসালাম আলাইকুম সবাই রে পিসগুলি ঘুরে ঘুরে
ওখানে সামনে যাবে, কারণ সামনে একটু গাছে খাইবে খাইয়ে সামনেটার উঠে
একটু।
এই এই গান তুলে
ওই ফুলের নাই ও ফুলে
হ্যাঁ ওই দি ওই এনে যাইতেস
আমি এবার ঘাস খাই,
খাইলে ওই দি আস না
লাগে না। দুই দে তিন দে চার দে পাঁচটা গাছ খাইছি তোর অলরেডি, পাঁচটা বস্তা এক বস্তা খা।
দেবেন ও খাইয়ে লাইবেন।
মজা পাইছি। তোর মানে খায় হইছে খাই
ওই মানে ওইটারও খায় নাকি ওটারও খাইতেছ ওই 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 লাগর পায় না দেবেন ওটারও। আর একটু সামনে যা সামনে যা বেড়া
ও কি কচু গাছ না কুমড় গাছ হয়ে গেছে।
তোমার গাছ বেড়া ওই বস্তা কি তুই কচু গাছ লাগাই এটা
কুমোর গাছ। হুম
জাল দেবে মনে হয় ওই এর উপরে ভাই, বড় হইলে একটু জাল দিয়ে দেবে।
পানি
জাইল দেবেন আর গরুর পেটে। ও তো কয় এত সুন্দর খাও না তো পাইলে মন একদিন পর।
হ্যাঁ খাইবে ওই দেশেরটা
যা যা ওই কুলে যে গাছ গুছ আছে সব খা যা,
আসিফ ভাই জিততেছে
পরে দেখা যাবে।
তোর পেটটা তোকে ভরে হয়। এই কুলে ওই ওই কুল কোনায় একটা আছে একটা আছে বস, এইটারও খাওয়াই ওই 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 খা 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 ভালো রে খা আলা রে আলা।
ভাই কি ভালো রে
তোর পেট তোর পেটটা তো আগে ভরবে না, মালিকের যা আবার হইবেন শেষকালে।
আরে কা একটা গাছ নাই।
এই ভিডিওটা দিবেন স্যার রে ফেসবুকে, এবার ফেসবুকের মধ্যে হাসান মাসুম মারা দেখলি গরু মরু গাছ দেখে।
ওটার মধ্যে নাই, ওটার মধ্যে তাও খাইস। এখন কমবে যাইবেন বাড়ি যে বাড়ি যে বাঁচতে চাইলে পলা হইন এখন
বলা লাগবে না, ও বিদে আছে।
আল্লাহ তো রাস্তায় ওর যদি বাঁচতে চাও আর খাওয়া লাগবে না।
ওয়ানগুলো বুঝতে পারে না, বুঝলো না?
ও এখন খালি ওই ঘোর বেচবো না পাইলে হচ্ছে।
ও মনে হয় আরেকটা অ্যাটাক করবে।
দেখে বড় গাছের গোড়া মোড়া ধরে ধরে নিয়ে আবার
লগে একটা বক আছে,
কমবে। আরে আল্লাহ ওই যে ভাই আল্লাহ এটু গেছে।
বক বক লও তুমি এবার পাখি পাখি দাও, নেশাখোর পাখি।
নেশা করি পাখি।
গাছের উপরে আশা আছে আবার।
তোমার মন নেশাকর পাখিটা আজকে ব্যাংক অ্যাকাউন্ট করতে যাওয়ার কথা।
উদি উই একটা পাখি এটা বানাই দিয়ে বানাই কাটকে
কোনা গেল এটা?
এই এবি এই
ও উই বক দেখছি একটু গরুডার একটু লাগবে, গরুডার দেখা।
আরো নেশাখোর বানাই দেবো, আরো নেশাখোর বানাবো যে নেশাখোর মাছ খায় পাখি দিয়ে।
ও এখন কোনা যাই ভাই?
ওরে আল্লাহ, মুই পাখি এটা হাতে
আল্লাহ জানে সামনে তার কিছু এন্ড ঘাস খায় আর নাই মনে হয় মাছ।
ইয়ে ইয়ে
ওই খুলে আস না বাড়া, ওই খুলে যাই বড় গাছ ঠিক
ও কুলে মনে হয় যাচ্ছে না।
আর নইয়ে যা নইয়ে যা। ও এখন খালি ওই ঘুরে দাও। মালিকে আয় না, গরুর মালিক আয় না, গাছের মালিক।
ঝগড়া ঝগড়া
লাগবে না, বৃষ্টি মিষ্টি সবাই কমলে
একটু আইতে পারে। হ্যাঁ, একটু যুদ্ধটা লাগবে ভিডিওটার মধ্যে, এইটাই তো সেরা। হালা কিন্তু পলা আনো। হ্যাঁ সোজা বুদ্ধি মানে বাইরে গিয়ে রাস্তা ছেলে গেলে কি লয়।
আর মাথায় পেড়ায়
মাছ পড়েছে গুনে না চলবে। এখানে মালিকে আই যদি ওর দেয় দেবে তো কোন দমু দামু দেয়ার কাজ।
কি গেমসে কয়টা দেবে আগে মুড়া মুড়াই করে কথা
কুমোর গাছের মালিক আইয়ে কুমোর গাছের দিক আইয়ে দেখো গাছ নাই একটাও।
এই যে ভাই দেয়ার কাজ।
চাইবে উপরে যে বললে টললে উপরে উঠলে না গিয়ে
ও মনে হয় আব্দুল্লাহ বুঝছো,
আব্দুল গরু কে গো?
আব্দুল্লাহর মায়ের তো কি জানো,
দেখ গরু গরু কে গো আগে?
গরু
আয় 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 মে মে
গরু তো আর পালে ওরা গরু পালে।
পলা পলা তরতরি।
ওই এখন আই পড়তেছে, ওখান আনলেই না দেখছেন
আ আবার খারাই লেখে
রশিদে টান খাই
টান খাইলে ওখান তো বান্ধে না গরুটা
বানছে বানছে উইর পাশে যাইলে ওই বেড়ের পাশে বান দেওয়া ফুলের উপর।
বান্ধে।